থানা বাগান না? কি কি করার বাকি আছে? অন্ধকারে দাদা ঘুরছে, কি করার বাকি থাকতে পারে?
শিবাজির মাঠ কি করবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
দাদা গাড়িটা
দাঁড়াও
এটা কে হয়?
এটা বর, এটা বর,
হ্যাঁ,
ওর বর, ওর বউ, এটা এই ছেলেটাকে ধরেছে।
দাঁড়াও, আবার ম্যাচিং করে ড্রেস পরা।
আর এটা ফেসবুক ম্যাচিং।
ও আচ্ছা, এই স্বামী স্ত্রী তাই তো?
না না, আপনারা কি মেয়ে আছে তো?
হ্যাঁ, আমি আমি আমার বাড়ি কাশিম ভাইয়া সাত নম্বর।
কোথায় বাড়ি আপনার? বাড়ি
আমি মাছ বেচি, আমি মাছ নিয়ে এসেছিলাম একবার এখানটায়, টোটোতে করে মাছ বেচি।
হ্যাঁ, আপনার চিনি। তাহলে আপনার ঘরের বউ এটা?
ঘরের বউ, আমার মেয়ে আছে একটা দশ বছরের।
আপনার ছেলে মেয়ে আছে?
দিয়ে দিতে হবে।
এটা এটা কে?
আর এটা হচ্ছে ওর
নাং নাং পিটাও ধরে।
হ্যাঁ হ্যাঁ,
এই কালু ছেলে ডাক দে, ডাক দে। এই দেখ কালু, তুই কালু, তুই গায়ে কালু গায়ে হাত দিস না, তুই এই অবস্থা গায়ে হাত দিস না, তুই সরাই।
হ্যাঁ,
তুমি তুমি গায়ে হাত দিও না এই অবস্থা, তোমরা সরে আসো, তোমরা সরে আসো না, তোমরা তোমাদের এখন হাত দেওয়া ঠিক না, তোমরা সরে আসো।
করো করো ভালো করে করো, করো ভালো করে।
এই তখন ধর না ওদেরকে, তোমরা হাত দিও না,
পাতা বাঁচাতে বোধ।
দাঁড়াও,
তোরা হাত দিস না, তোদের এখন অসুজ।
ওদের ঢুকিয়ে তখন সাইকেল ওদিকে একটা।
তোমার হাত আমি বের করছি আমি, দাঁড়াও ভালো কথা।
এই অন্ধকার গলিতে এখানটায়।
অন্ধকার বলি।
শিবাজির মাঠ তুমি চিনো তো?
হ্যাঁ,
রাজাদের দোকানে
আরে হ্যাঁ,
বিয়ে দিতে হবে দাদা, দা দুজনের বিয়ে দিতে হবে।
দাদা বিয়ে দিতে হবে তো। হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুমকির বৌদি, হ্যাঁ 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 হ্যাঁ, চুমকির বৌদি।
হ্যালো,
আমার বাড়ি হচ্ছে সাত নম্বরে।
কই মুখটা দেখি একবার।
এই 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 যে না পালিয়ে যায়। না না,
পালাবে কোথায়? তখন ধর না, বান দড়ি নিয়ে আয় শালা, দেখছি তারপর।
এই পালিয়ে যায়, পালিয়ে যায়।
এই পালাবে কোথায়, ধর। আর তুই ধর না তখন,
রাধা রাধাদের বাড়ি আছে না?
দড়ি না, দড়ি না, বান। ফোন কর, রাজা বাবাকে ফোন কর, ফাউন্ডেশনকে ফোন কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুমকিদের বিয়েতে গেছিলাম একসাথে। এই দেখো দেখো দেখো, এই কৃষ্ণনগর বাড়ি।
ভিডিও কল।
শালা মহিলা জাত।
আচ্ছা, আপনি জানেন না নাকি?
আমার গাড়িটা
আমি দাদা অনেকদিন ধরে ফলো করেছিলাম, তা আমি এই শনিবারের দিনও ম্যাচিং করে ড্রেস পরেছে, হলুদ এ পরেছে, ও হলুদ পরেছে।
টার্গেট করে মনে হয়। কোন?
হ্যাঁ, আজকেও ম্যাচিং করেছি। বলছে যে আমি একটু হাঁটতে যাচ্ছি, আগে একা একা যাচ্ছি, বলছে মিলনি দিয়ে একটু হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো, পরের দিন তাই করে। হ্যাঁ, আজকে আমি ধরেছি ওকে। হ্যাঁ, ইয়েকে দেখ, দশ বছরের আমার মেয়ে আছে গো।
আর বাচ্চা, বাচ্চাটা কত বড়?
আমি দিন আনি দিন খাই।
আপনাকে চিনি, আমি চিনতে লোকটা ভালো লোক তো।
হ্যাঁ, আমি এই যে টোটোতে করে একদিন ব্যাগ ফ্যাগ মাছ ফাছ নিয়ে এসেছিলাম।
আমি আপনাকে মুখটা দেখে চিনতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ, চিনি আপনাকে।
হ্যাঁ, দিন মান থাকি বাইরে আমি। হ্যাঁ, আর এর এত ছি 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 ছি। আমার আমার টোটো এখনো লাগানো আছে পোস্ট অফিসের মোড়ে, ঢেকে ঢুকে আমি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আবার বলে কিছু করেনি। কি করার বাকি আছে তোর? তোর কি করার বাকি আছে? এগুলো ভাগ। আর আর কি করবি আর? তোর বিয়ে দিব আমি ওর সাথে, দাঁড়া।
ও দেশ দেখাতে বলছে থাকা শুধু পড়ছে না তো, দেশ দেখাতে বলছে হারামি।
হ্যাঁ, এই তো শাখা শুধু পড়ে না, পড়তে অ্যালার্জি, পড়তে অ্যালার্জি, শাখা তো পড়েই না।
হ্যাঁ না তো, তাই তো পড়বে কেন? থাকা শুধু পড়বে কেন?
হ্যাঁ।
মেয়ে ছেলেকে একটু বইটা ও দেশ দেখাতে বলছে হারামি।
ওই দেখো, ওই দেখো।